সেনাপ্রধান জেনারেল aziz ahmed বলেছেন, সেনাবাহিনীর কাছে সবার আগে দেশের সার্বভৌমত্ব। বৃহস্পতিবার মিরপুর সেনানিবাসের সামরিক বাহিনীর কমান্ড এবং স্টাফ কলেজের সমাপনী নৈশভোজের অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। কলেজের শিক্ষার মান সম্পর্কে সন্তোষ জানিয়ে সেনাপ্রধান বলেছেন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনে জীবন উৎসর্গ করতে হবে। এবছর DSCSC কোর্সে বাংলাদেশ সেনাবাহিনীর 118 জন, নৌবাহিনীর 29 জন, বিমান বাহিনীর 23 জন অফিসারের সাথে চীন, ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র সহ 19টি দেশের 45 জন অফিসার অংশ নেন। সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের বিশ্বমানের প্রশিক্ষণের সুযোগ করে দিতে প্রধানমন্ত্রীর সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন সেনাপ্রধান।
Following. I am certain and the armed forces. In this connection, I would like to thankfully acknowledge
Your faculty molded you and shaped you
আমি অফিসারদের অভিনন্দন জানাই এই শক্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জাতির অর্থে প্রতিপালিত হয়ে তাদের জন্য জীবন উৎসর্গ করার মতো তৈরি হয়েছেন বলে। এবার জাতিকে গর্বিত করার পালা।
striving for excellence to make them proud of.